না না না, জমিদার উপরে বয়ে বয়ে খাইব, কিন্তু রোদটা তো বেশি দেওয়া।
হ্যাঁ, এটা আবার ঠিক, তবে আল্লাহর কাম কি করন যাইব।
সে ফ্লাইং করার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে চলে গেছে। Hello everyone, welcome back to my new blog. এই যে আমার বাজরিগার দুইটা, এদেরকে আজকে আমি লাউ পাতা দিয়েছি খাইতে। লাউ পাতা ওরা খুবই পছন্দ করে, মানে লাউ পাতা পাইলে ওরা অনেক খুশি হয়। এই যে দেখেন কীভাবে লাউ পাতা খাইতেছে। তো বাজরিগার পাখি পালন করা খুবই সহজ, এদেরকে আলাদা কোনো যত্ন নিতে হয় না। মানে সকালে একবার খাবার এবং পানি দিয়ে রাখলে আর সারাদিন আর মানে অন্য কোনো যত্ন নিতে হয় না। মানে খুবই সিম্পল, খুবই সহজভাবে এই ধরনের পাখি পালন করা যায়। এদের কিচিরমিচির আওয়াজগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে। মানসিক প্রশান্তির জন্য এই ধরনের পাখি পালন করা যায়। যারা পালন করতে চান খুব সহজে এই ধরনের পাখি পালন করতে পারবেন। এই যে বক পাখি আজকে সকালের দিকে বাড়িতে আসছে, এরকম টাইমে কখনো বাড়িতে আসে না। এই যে তার জন্য এখানে মাছ রাখা আছে, নাও খাও। সে নিজে নিজে মাছ খাইতেছে না। এই যে নাও, এই যে মুখে তুলে দিতেছি তারপরে খাইতেছে। দেখেন সে নিজে নিজে মাছ খায় না। এই যে আরেকটা, এই যে পুঁটি মাছ, এই যে আরেকটা মাছ। এই যে দেখেন সে, এই যে তারে দিতেছি খায় না, নিজে নিজে খায় না, তো মুখে তুলে দিতেছি খাইতেছে। সে কত বড় জমিদার হয়েছে দেখেন। পেট ভরছে? হ্যাঁ, এই যে আরেকটা নাও, আরো খাইবা, দাঁড়াও। এই যে এই যে এই যে দেখছেন, সে নিজে নিজে খায় না, তার মুখে তুলে দিতেছি তারপরে খাইতেছে। তো এখন তো পেট ভরছে না, পেট ভরছে না? হ্যাঁ, এই যে এখন তার পেট ভরে গেছে। হ্যাঁ, হাতের উপরে উঠ, এই যে হাতের উপরে উঠবে না এখন সে। তো এখন সে চলে যাবে, তার পেট ভরে গেছে। এই যে দেখেন সে এখন ফ্লাইং করবে। এই যে সে ফ্লাইং করার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে চলে গেছে, একদম ডুবাইতে চলে গেছে। তো আজকে সকালে বাড়িতে আসছে, এর আগে কখনো বাড়িতে আসে নাই সকালে। আজকে অনেক ক্ষুধার্ত মনে হয়, এই কারণে আসছিল। এই যে মাছগুলো রয়েছে, তো এগুলো রাইখা দিই, পরে আসলে পরে খাওয়াবো না, থাকে এখানে। এই যে দেখেন মিনুর কাণ্ড, মিনু গিয়ে আম গাছে উঠছে। এই যে দেখেন কি করে, এই যে আমার খামচি মারে। এই মিনু, এই মিনু, এই যে কি করে দেখেন, আমার সাথে খেয়াল এসে কি মিনু, এই এই কামড় দিতে চায়। এই যে দেখেন মিনু। তো দুপুর হয়ে গেছে, এই মাছগুলা প্রায় নষ্ট হয়ে যাইতেছে। তো এই মাছগুলো নষ্ট করে লাভ নাই, চলুন গিয়ে বক পাখিরে খুঁজে বের করি, ওরে এই মাছগুলা খাওয়াই, নয়তো বা এই মাছগুলা নষ্ট হয়ে যাবে।
এই যে সে এইখানে বসে রইছে রে, এই যে আম গাছে আম হইছে, আম খাইতে বসে রইছে না। হ্যাঁ, এই যে নিচে মাছ আছে, এই যে মাছগুলো একদম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ জানে, হ্যাঁ না না, জমিদার উপরে বসে বসে খাইব, নিচে নামতো না, নিচে নাম, আয় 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 আয়, আরেকটা দিন নে, হ্যাঁ নে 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 নে, তাড়াতাড়ি নে, হ্যাঁ নিচে নাম, নিচে নাম, নিচে নাম, আয় আয়। যে রৌদ্র উঠছে ফাটাই ফেলতেছে মাথা একবারে। ধান কাটে কাটা
আমি
কেডা রে, ধান কাটতে ফেলতেছিস নাকি?
হ্যাঁ
পাকিয়ে গেছে গেত
এসে
সবটাই কাটতে ফেলছস, আর একটু বাহি না,
ধান কাটা অনেক কষ্ট,
কষ্ট তো হইবই গরমের মধ্যে কেমনে কাটো।
কি করেন যাইব,
হ্যাঁ দেখি একটু চা দিক দিয়া, এই যে দেখেন তার চেহারা, কৃষক।
অনেক কষ্ট, গামে গেছে একবারে। কৃষকের সব কাজেই কষ্ট, সব কাজেই কষ্ট, এবারে শেষ। এই ধান কাটতে আবার বাইন্দে আবার নেওয়া লাগবো বাড়িতে, পরে বাঙানি লাগবো।
এই যে দেখেন কি অবস্থা হয়েছে গামিয়া।
এই গ্রামের কেউ মূল্য দেয় না কৃষকের।
মূল্য দিব, হ্যাঁ
ধান মানে ধানের দাম খুব কম,
ধানের দাম কম বাড়ায় দিব সমস্যা।
পোষায় না, পোষায় না, অবস্থা খুব খারাপ। তবে রোদ দিতেছে, সবাই ধান টান শুকাইতে পারতেছে, ভালো হইতেছে।
রোদ
আবার বৃষ্টি দিলে সমস্যা, ধান শুকাইতে পারে না।
কিন্তু রোদটা তো বেশি দিয়াতেছে,
হয় এটাও আবার ঠিক, তবে আল্লাহর কাম কি করন যাব। ধান কাটতে ভালোই লাগে, খারাপ লাগে না, তবে গরম বেশি, ধান কাটতে খারাপ লাগে না।
ভালো লাগে। এই সব ক্ষেত কি তুই কাটছস?
হ্যাঁ আমি কাটছি,
বেড়াটা
সকাল বিকাল কাটা লাগে আর কি, দুপুরের সময় কাটা যায় না, দুপুরের সময় কাটলে হিষ্ট করে দেবো।
দুইটার সময় যে রোদ দুটে টাটা ভরা রোদ।
এই যে এখন বিকালে আইলাম, সকালে কাটছি, এখন বিকালে দেড় কাটা কাটতেছি, মানে দেড় কাটা মানে 12 শতাংশ।
সাবাস সাবাস।
দেখা যাক 12 শতাংশ প্রায় 1100-1200 টাকা মানে বাঁচবো, কামলারা দেওয়া লাগতো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিজের কৃষিকাজ নিজে করাই তো ভালো।
আপনারা নিজের কাজ নিজে করবেন, ভালো একটু কষ্ট করবেন, সমস্যা হইব না, খরচ কম হইব।
এই যে দেখেন পল্লব মেশিন স্টার্ট দিতে চাইতেছে, কিন্তু মেশিনের চাকা আর ঘুরাইতে পারতেছে না। তো এখন ধান মাড়াই করা হবে, যার কারণে এই যে এখন মেশিন স্টার্ট দেওয়া হইতেছে। তো এই মেশিন দিয়ে ধান মাড়াই করা হবে। এটাই হচ্ছে আমাদের গ্রামের একমাত্র ধান মাড়াই কল। এই যে মেশিন স্টার্ট হয়ে গেছে। খুবই দক্ষতার সঙ্গে এই কাজটি করতে হয়, একটু অসতর্ক হলেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। যারা দক্ষ এই বিষয়ে অভিজ্ঞ তারা এই কাজটা করে।
ও আমার কষ্টের ফসল।
হয়েছে না? বড় তার বাম্পার ফসল।
কার?
বর্দার।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করছি। টাটা।